প্রশ্নটা জটিল মনে হলেও অতটাও জটিল নয়। চলুন সমাধান করি। আমাদের কাছে দেওয়া আছে x to the power x is equal to two to the power দুই হাজার আশি। প্রথমে কী করব, ওই যে দু হাজার আটচল্লিশ আছে ওটাকে দুই দ্বারা ভাগ করব, তাহলে two to the power two into এক হাজার চব্বিশ। তারপরে কি করতে পারি, আমি টু টু স্কোয়ার সমান হচ্ছে ফোর, তাহলে ফোর টু the পাওয়ার এক হাজার চব্বিশ লিখতে পারি। তারপরে কি করব, একই প্রসেস করব। তারপরে কি করা যায়, ওই যে এক হাজার চব্বিশের অর্ধেক কত, পাঁচশো বারো। সো আমি লিখবো four to the power two into পাঁচশো বারো। তো তারপরে ফোর স্কোয়ার কত, সিক্সটিন। তাহলে পাঁচশো বারোর আবার যদি ভাঙাই তাহলে কত হয়, সিক্সটিন টু the পাওয়ার পাঁচশো বারো কত হয়, এখানে সিক্সটিনটা লিখে দিলাম, আর পাঁচশো বারোটা লিখতে পারি টু টু ইন্টু দুশো ছাপ্পান্ন। তো সিক্সটিন স্কোয়ার কত, দুশো ছাপ্পান্ন টু the পাওয়ার দুশো ছাপ্পান্ন। সো অ্যান্সার is দুশো ছাপ্পান্ন টু the পাওয়ার ছাপ্পান্ন।